গরু তোমার গোলাম হয়ে যাবে, বাঘ তোমার গোলাম হয়ে যাবে, সমস্ত মাখলুকাত তোমার গোলাম হয়ে যাবে। জোরে জোরে কোন ঠিক কিনা? তাহলে আমরা আল্লাহর ইবাদত তাহলে আমরা করব আল্লাহর ইবাদত শয়নে স্বপনে ওঠনে বসনে হরতাল বস্তিতে বই লেখা প্রতিটা ক্ষেত্রে আমরা আল্লাহকে করব স্মরণ, আল্লাহকে করব বরণ, তারপরে হবে আমার মরণ। কথা বলেন ঠিক কিনা? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে, আবার আমার মরে যাওয়া, আমার বেঁচে থাকা, আমার ইলেকশন ক্যাম্পাস ভোটাভুটি কার জন্য হবে? এই পৃথিবীর সবই নকল। ও মনরে, ওরে এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। মারহাবা। আল্লাহকে ভালোবাসতে হবে, নবীকে যদি পাইতে চাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অন্য জায়গায় আয়াতে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে লক্ষ্য করে বলতেছেন, বন্ধু গো, আপনি তামাম পৃথিবীর মানুষকে জানা দিন, হে নবী আপনি বলুন, দুনিয়ার মানুষ যদি আমি আল্লাহ যদি ভালোবাসতে চাই, তারা যেন নবী আপনাকে আগে ভালোবাসে। এ বন্ধু, আপনার যারা ভালোবাসবে না, আমি আল্লাহ তাদেরকে কখনো ভালোবাসবো না। আপনার যারা ভালোবাসবে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। আপনার মর্যাদার কারণে নবী ওদের তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দেব। জোরে জোরে কন মারহাবা। আমার বাইরে আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গার আয়াতে বলেন, আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ও বাবা, আমি বাবা রে ছোট্ট মানুষ, যুবক সন্তান, একটা বলে দে, কেউ টাউটি করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার গোলামি করবে, আমার দাসত্ব করবে, আমার হুকুম দুনিয়ায় মানবার পর তোমরা কার গোলামি কার দাসত্ব করবে? ও বাবা, আমার হুকুম দুনিয়ায় মানবার পর তোমার মা বাবার দাসত্ব গোলামি বান্দা আমার জমিনে করবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর দাসত্ব, আল্লাহর ইবাদত করবার পর কার খেদমতের কথা বলছেন? আরো জোরে কার কথা বলছেন? মা বাবা। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা তোমার জান্নাত, মা বাপ তোমার জান্নাত, মা বাপ তোমার জাহান্নাম। আজকে আমরা অনেকে আছি, মাই হইছে বুড়ি, গার যাইতে মারে গুড়ি, বাবাই হইছে বুড়া, দুপুর দুপুর গুড়া, শ্বশুর হইছে আব্বা জান, শাশুড়ি হইছে আম্মা জান, বিয়া করছে বিয়ার জান, ওরাই হইল জানের জান, পরাণের পরাণ। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, খেয়াল করে শোনো যুবক ভাই, ও যুবক ভাই, আল্লাহর ইবাদতের কথা, আল্লাহর ইবাদতের পর আল্লাহ কি বলেছে? ও বান্দা, তোমার মা বাবার সম্মুখে দাঁড়ায়া মিষ্টি মিষ্টি সম্মানজনক কথা বলো, জোরে জোরে কন মারহাবা। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, মা তুমি আমার আগে দেও না মরে, নরম বিছানায় তুমি থাকো মাগো। আমরা কি নরম বিছানায় শুইতে দেই? আমরা আমরা বউ পাইলে বউকে ভালো বিছনায় দেই আর মাকে দেই সিরা বিছনায়, আছে না নাই? এ বন্ধু, এ যুবক ভাই, এ যুবক ভাই, মা বাবাকে ভালোবাসতে হবে। ও বাবা, যে মা অন্যের বাড়ি কামলা দিয়ে, যে বাবা অন্যের বাড়ি কামলা দিয়ে মাথার ঘাম পায়ে ফালাইয়া তোমাকে আমাকে খাওয়াইছে পড়াইছে। বন্ধু, নিজে ছিল লুঙ্গিতে পরিয়া আমাদের জন্য ভালো কাপড়ের ব্যবস্থা করেছে। বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসাইনাল ইনসানি বিওয়ালিদাইনি হুসনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমার মা এবং বাবা, বাবা অথবা মা, আমার জমিনে উভয় যখন বৃদ্ধ হইয়া যাবে বান্দা, তোমার মা বাবার সম্মুখে দাঁড়ায়া মিষ্টি মিষ্টি সম্মানজনক কথা বলো। একই সঙ্গে যদি বাবার মা সন্তানকে যদি ডাক দেয়, একই সঙ্গে যদি মা যদি সন্তান মা যদি সন্তানকে যদি ডাক দেয়, আল্লাহর নবী বলেন, মায়ের ডাকে সন্তানের সাড়া দেওয়া বান্দার জন্য ওয়াজিব। জোরে জোরে কোন মারহাবা। ওরে গায়ের চামড়া ছিঁড়িয়া পায়ের জুতা বানায়া মায়ের পায়ে দিলে উরিনের শোধ হবে না। এমন মাকে পাবে কোথায় পাবো না, এমন মাকে পাবে কোথায় পাবো না রে। ঠিক কিনা কম? ও বাজা ভাইরা আমার, বন্ধুগণ আমার, একই সঙ্গে যদি বাবা আর মা সন্তানকে যদি ডাক দেয়, আল্লাহর নবী বলেন, মায়ের ডাকে সন্তানের সাড়া দেওয়া ওয়াজিব। জোরে জোরে কন মারহাবা। আল্লাহর নবী মায়ের কথা তিনবার বললেন আর বাবার কথা একবার। এ বন্ধু, আল্লাহর নবী মার কথা তিনবার বললেন আর বাবার কথা একবার। সাহাবীরা বললেন, নবী গো, আল্লাহর দাসত্ব, আল্লাহর খেদমত করবার পর কার ইবাদত করব, কার খেদমত করব? আল্লাহর নবী বলেন তোমার মায়ের, তারপর কার তোমার মায়ের, তারপর কার তোমার মায়ের, তারপর কার তোমার বাবার। আল্লাহর নবী মার কথা তিনবার বললেন আর বাবার কথা একবার জোরে জোরে কন্যা মারহাবা। মা বাবার কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীদের দয়া সেজন পাবি না। হাইরে আল্লাহ নবীদের দয়া তারা পাবি না। ওই জান্নাত আছে মাতা পিতার পায়ের নিচে, ওরে বলছে নবী হাদিসেতে, মায়ের মনে আঘাত দিলে, পিতার মনে আঘাত দিলে খোদা সহে না, আল্লাহ নবীদের দয়া তারা পাবি না। ও বাজান, সাহাবীরা বললেন, নবী গো, মার মর্যাদা তিন গুণ আর বাবার মর্যাদা এক গুণ। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, তোমার মা একটা মাস নয়, দুটি মাস নয়, দশটা মাস আমাকে আপনাকে পেটের মধ্যে করে রাখে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমার মা, তোমার বাবা, তোমার মা আমার জমিনে তোমাকে লালিত।